আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমরা নিজেরাও জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার আহালকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমাদের বাংলাদেশে বর্তমানে সবচেয়ে বেশি গুনাহ হচ্ছে গানের গুনাহ। যাত্রা গান, পালা গান, বাউল গান, আউল গান, ফাউল গান, সংস্কৃতির গান, বিভিন্ন গানের অনুষ্ঠান এখন জায়গায় জায়গায় হচ্ছে। মানুষ গুনাহটাকে গুনাই মনে করতেছেন এখন বর্তমানে। গান করা যে একটা গুনাহ, নাটক করা যে গুনাহ, এই গুনাহকে গুনার কাজই মনে করে না, হারামকে হারামই মনে করতেছে না বর্তমানে, হারামটাকে বরং হালাল মনে করতেছে। অথচ শরীয়তের বিধান হলো যারা হারামকে হালাল মনে করে, সে জানে এটা হারাম কিন্তু সে এটাকে হারাম মানে না, তাহলে তার ঈমান চলে যায়। আমাদের বাংলাদেশে এখন গান বাজনার নামে হাজারো হারাম কাজ এই জমিনের মধ্যে চলতেছে, চতুর্মুখী গুনাহ। শিক্ষা প্রতিষ্ঠানে গান বাজনা চলতেছে, বাজারে ঘাটে বিভিন্ন জায়গায় গান বাজনা চলতেছে, বিভিন্ন ক্ষেত্রে গান বাজনা চলতেছে, নাটক, সিনেমা, অহরহ গুনার গুনাহ, গুনার গুনাহ, অমুক মেলা তুমুক মেলা, মেলার মধ্যে গান বাজনা চলতেছে, সব জায়গায় রন্দে রন্দে গান বাজনা। এই মুসলমানদেরকে আর গুনাহ থেকে বাঁচানো যাচ্ছে না। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, আল্লাহ যে কোরআনে বললেন তোমরা নিজেরা বাঁচো এবং তোমার আহলকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই আয়াতের আলোকেই কিন্তু আমরা আপনাদেরকে বারণ করতেছি, আপনারা গান বাজনা থেকে বিরত থাকুন। গান বাজনা এগুলো গুনাহের কাজ, পাপিষ্টের কাজ, এই কাজগুলো কোনো মুসলমানের কাজ নয়। গান বাজনা হারাম, স্পষ্ট হারাম। সূরা লুকমান খুলেন, ছয় নম্বর আয়াত এবং তরজমা পড়েন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে গান বাজনাকে হারাম করে দিয়েছেন।